যেগুলো 3 টাকা করে কেনা পড়ে। আর দেখুন সব আমার কাছে কিন্তু অরিজিনাল মাল পাবেন। দেখুন সব 24-এর মাল আছে, 25 সাল অবধি যাবে। 12 টাকা করে কেনা পড়ে, 15 টাকা করে বিক্রি হয়। এগুলো যে আছে 12 টাকা কেনা পড়ে, 15 টাকা করে বিক্রি হয়। 25 কেনা 30 বিক্রি, এক পিস ফ্রি আছে। দেখুন সব মালে যে আছে ফ্রি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
12 পিসের সঙ্গে এক পিস ফ্রি আছে, 12 পিসই মাল দাম নেওয়া হবে, এক পিস আপনাকে দাম নেওয়া হবে না। স্যার আপনার হ্যাঁ, এটা লাইট ময়শ্চারাইজার বলে। আগে ছিল 55 টাকা প্রিন্ট, এখন 60 টাকা প্রিন্ট আছে, 50 টাকা করে কেনা পড়ে। অ্যালোভেরা জেল, এটা আপনার এমআরপির উপরে যে আছে নেচার্সে 45% অফ পাবেন, ঠিক আছে।
বাহ!
কেউ চোখের জিনিস উল্টো পাল্টা লাগায় না, এগুলো ব্লু হেভেন কোম্পানির পাবেন, 5 টাকা কেনা 10 টাকা করে বিক্রি।
হুম হুম।
পতঞ্জলি দুখানা অ্যালোভেরা জেলের সঙ্গে যে আছে এই অ্যালোভেরা জেল ফেস ওয়াশটা ফ্রি পাবেন, একদম নতুন ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আপনার যে 30% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এক পিস আপনি ফ্রি পাবেন, দু পিস সঙ্গে এক পিস ফ্রি পাবেন, ঠিক আছে।
ফ্রি পাবে। ওকে।
225, আর কেনা কত পড়ছে 120।
হ্যাঁ।
এরকম ক্যাটলগ যে আছে দোকানে খালি লাগিয়ে দেবেন সাজিয়ে, আরামসে এমনি বিক্রি হবে।
বাহ!
কালার এখন যেহেতু এগুলো নিউড কালার খুব বেশি চলে, এগুলো 20 টাকা করে পিস পড়বে।
হুম। বাহ, দারুণ,
240 টাকা পুরোটা যেন পুরো স্টোন দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখুন
খুব সুন্দর, দারুণ।
তো নমস্কার, Kolkata City of Joy পেজে অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি আমরা, ঠিক আছে।
হুম।
তো আজ আপনারা জানেনই, তো আমার দোকানের নাম হচ্ছে এসএস কসমেটিক। এটা আপনার পড়ছে কলকাতা বড়বাজার Tirpalpatti city centre building, 5th floor, room number 536।
ওকে।
অনেকেই কি হয় ভুল হয়ে যায় কি করে আসতে হবে, তো অ্যাড্রেসটা ভালো করে বলে দিচ্ছি। মানে যেখান থেকেই আসুন না কেন, চাইলে আপনাকে হাওড়ায় যে শিয়ালদা নামতে হবে।
হুম।
হাওড়ায় নামলে আপনাকে যে কোনো ধর্মতলা যাওয়ার বাস ধরবেন, 10 টাকা ভাড়া নেবে, বলবেন তিরপলপট্টি নামবো।
ওকে। ওকে।
তিরপলপট্টির পরে ক্যানিং স্ট্রিট থাকবে। আর শিয়ালদা দিয়ে আসলে সেম প্রসেস, আপনাকে তিরপলপট্টি আসতে হবে, এসে নিচে সিটি সেন্টার বিল্ডিং বলে লেখা রয়েছে, বড় ভিকারাম মিষ্টির দোকান আছে, লিফটে করে আসবেন, 5তলা, লিফটম্যান থাকে, রুম নাম্বার 536।
হুম হুম।
আর যদি কোনো ইনকোয়ারি থাকে তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, আপনাকে বলে দেবো, ঠিক আছে।
ওকে। বেশ বেশ।
তো চলুন সবার প্রথমে স্টার্ট করছি। আর আমার কাছে যে আছে সব ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়, ঠিক আছে।
ওকে।
সবার প্রথমে স্টার্ট করছি হচ্ছে দেখুন এইসব পঞ্চের পাতা, এগুলো 8.5 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে, 10 টাকা করে বিক্রি হয়।
ওকে।
আর দেখুন সব আমার কাছে কিন্তু অরিজিনাল মাল পাবেন। দেখুন সব 24-এর মাল আছে, 25 সাল অবধি যাবে, ঠিক আছে।
ওকে।
বারকোড দেওয়া আছে। এর মধ্যে যদি দেখুন এটা পুরনো ছিল, এটা নতুন আছে, ঠিক আছে, এগুলো নতুন পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন লিভন পাতায়, দেখুন 3 টাকা করে কেনা পড়বে। সব মাল আপনাকে দেখিয়ে দিয়েছি, এগুলো 3 টাকা করে কেনা পড়ে।
ওকে।
অরিজিনাল মালে আপনার লাভ একটু কম পাবেন, ঠিক আছে।
ওকে।
এরপরে আপনি দেখুন এসব এভারউডের, হ্যাঁ অরিজিনাল একদম।
কিন্তু বিক্রিও বেশি যেহেতু অরিজিনাল।
এ দেখুন এটা এভারউডের স্ক্রাব আছে, ঠিক আছে, 12 টাকা করে কেনা পড়বে, 15 টাকা করে বিক্রি হয়। এভারউডের স্ক্রাব পেয়ে যাবেন।
ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এই পাশে দেখুন হিমালয়ের জার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
এগুলো যে আছে 12 টাকা কেনা পড়ে, 15 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
হুম।
এর মধ্যে যদি ফ্রি থাকে তো ফ্রিটা পাবেন, ফ্রি না থাকলে ফ্রি পাবেন না।
মানে কোম্পানি যা অফার দেবে।
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এটা ক্লিন ক্লিয়ার জার, 25 কেনা 30 বিক্রি, এক পিস ফ্রি আছে। দেখুন সব মালে যে আছে ফ্রি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি ফেয়ার লাভলি ফেস ওয়াশ, এগুলো সব অরিজিনাল আছে। দেখুন সবার প্রথমে কোম্পানি মাল কিনতে হলে ডেট দেখে নেবেন, 24-এর মাল আছে 26 সাল অব্দি যাবে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এগুলো আপনার 25 কেনা 30 বিক্রি। আর 12 পিসের সঙ্গে এক পিস ফ্রি আছে, 12 পিসই মাল দাম নেওয়া হবে, এক পিস আপনাকে দাম নেওয়া হবে না, ঠিক আছে।
ঠিক আছে। ওকে।
এটা আমাকে অফার দিয়ে দেবে না, কোম্পানি এগুলো দেয়, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের কাজল, এগুলো ল্যাকমের যে আছে অরিজিনাল কাজল আছে, দেখুন 199 প্রিন্ট করে 24-এর মাল 26 সাল অব্দি যাবে, আর এর মধ্যে 30% অফ পাবেন।
হুম। বাহ।
এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন মেবলিনের কাজল, ঠিক আছে, যা ব্র্যান্ডেড যা বলবেন সব রকমের পাবেন।
হ্যাঁ।
এটা মেবলিনের কাজল পাবেন।
হুম
এরপরে দেখুন এটা ইলেকট্রিক কোম্পানির কাজল পাবেন, এটা 25% অফ আছে। সব মাল আপনি চাইলে এখানে ডেট আগে দেখে নেবেন, ঠিক আছে, ডেট দেখে তারপরে মাল নেবেন।
হুম, বেশ,
দেখুন সব মালের ডেট দেওয়া আছে, 26 অব্দি সব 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 মালে যাবে। দেখুন নতুন প্রিন্ট 110 টাকা, আগে ছিল আপনার 99 প্রিন্ট, এখন নতুন প্রিন্ট আছে এগুলো, ঠিক আছে।
হুম, ঠিক আছে, ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের আপনার, হ্যাঁ, এটা লাইট ময়শ্চারাইজার বলে, আগে ছিল 55 টাকা প্রিন্ট, এখন 60 টাকা প্রিন্ট আছে, 50 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন গার্নিয়ারের আপনার হচ্ছে এটা হচ্ছে ক্রিম, ঠিক আছে, মুখের C cream, vitamin C cream.
বেশ,
এটা ছোট সাইজও পাবেন, এর মধ্যে বড় সাইজও পাবেন, ঠিক আছে, ছোট বড় দু টাইপের পেয়ে যাবেন।
হুম হুম,
পন্ডস। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল, এটা আপনার এমআরপির উপরে যে আছে নেচার্সে 45% অফ পাবেন, ঠিক আছে, একদম সিল করা আছে, দেখে নিতে পারেন।
বাহ,
এগুলো 45% অফ পাবেন, অ্যালোভেরা জেল পাবেন।
বেশ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের কাজল পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো সব কোম্পানির মাল পাবেন।
হুম
এখনকার লোকে কেউ চোখের জিনিস উল্টোপাল্টা লাগায় না, এগুলো ব্লু হেভেন কোম্পানির পাবেন, 5 টাকা কেনা 10 টাকা করে বিক্রি।
হুম হুম, বাহ
এর যদি বুলেট টাইপের লাগে তো এরকম বুলেট টাইপের পাবেন, দেখুন 5 টাকা কেনা 10 টাকা করে বিক্রি, ঠিক আছে, সব 5 টাকা করে কেনা।
বাহ,
এখন যেহেতু গরম, গরমকালে এইসব জিনিস যে আছে সব থেকে বেশি বিক্রি হয়। দেখুন সুথল বলে এটাকে, এটা 42 টাকা করে কেনা পড়ে।
হ্যাঁ, ওকে, হুম,
এরপরে অঙ্কুশ পেয়ে যাবেন, ঠিক আছে, 480 টাকা পুরো ডজন পাবেন।
ওকে,
এরপরে দেখুন আপনাকে আমি অফার দেবো না, কোম্পানি অফার দেবে। এই দেখুন পতঞ্জলি দুখানা অ্যালোভেরা জেলের সঙ্গে যে আছে এই অ্যালোভেরা জেল ফেস ওয়াশটা ফ্রি পাবেন আমাকে।
আচ্ছা ফ্রি আছে, ওকে
হ্যাঁ, দুটো যদি কেউ কেনে। এবার দেখুন কেউ যদি দুটো না কেনে, কেউ যদি একটা আপনার থেকে কেনে, তো এর মধ্যে ফ্রি লেখা নেই, এটা চাইলে আপনি এমনিতেই বিক্রি করতে পারবেন।
ওকে,
70 টাকা যে মালটা আছে এটা আপনার পুরোটাই প্রফিট হবে, ঠিক আছে।
বেশ বেশ, দারুণ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ডাবরের গোলাপ জল, ঠিক আছে, এগুলো সব কোম্পানির দেখাচ্ছি কিন্তু লোকাল একটাও দেখাচ্ছি না, এগুলো কোম্পানির মাল আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
ডাবরের গোলাপ জল 45 টাকা করে কেনা পড়বে।
বেশ,
এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন ল্যাকমের ফেস ওয়াশ, এটা দেখুন প্রিন্ট হয়ে গেছে এখন 259, এখন নতুন ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যেও আপনার যে 30% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এইসব ফেস ক্যাপসুল, এগুলো তো আপনারা সব ভিডিওতেই দেখেন, এগুলো 1 টাকা করেই কেনা পড়ে, 5 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
হুম, ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এইসব এঙ্গেজের পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো 45 করে কেনা হবে, এগুলো ছেলে মেয়ে সব রকম আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো পকেট পারফিউম বলে। এর মধ্যে আরও কোম্পানির আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
বেশ
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন স্টিক্সের এইসব পাতা পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার 180 টাকা পুরো ডজনের দাম পড়ে।
বেশ,
এর মধ্যে কালো বার্গেন্ডি দু রকম টাইপের আছে, ঠিক আছে।
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন গুড নাইট, এটা মেশিনের গুড নাইট আছে, মেশিন সমেত, এর মধ্যে 10 টাকায় লাভ পাবেন, ঠিক আছে।
হুম হুম,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি অল আউট, দেখুন 3 পিস তেলের সঙ্গে যে আছে 1 পিস আপনি ফ্রি পাবেন, 2 পিস সঙ্গে 1 পিস ফ্রি পাবেন, ঠিক আছে, মানে এর মধ্যে প্রফিট অনেক থাকে।
ফ্রি পাবে, ওকে, হুম হুম হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন যদি আপনার ডিউ লাগে, ঠিক আছে, কোম্পানির ডিউ, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
দেখুন এটা হোয়াইট স্টোনের অরিজিনাল ডিউ আছে, ঠিক আছে, এটা আপনার প্রিন্ট কত আছে 225, আর কেনা কত পড়ছে 120, তার মানে ডবল প্রফিট বলবো না, 45 46 এরকম পার্সেন্ট লেস আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ডবল প্রফিট তাহলে। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ফগ মাস্টার, এটার মধ্যে কত প্রিন্ট আছে? 300 টাকা প্রিন্ট আছে।
হুম।
এটা আপনার অর্ধেক দাম লাগবে। আমি এই না যে একটা দুটো কোম্পানির মাল দেখিয়ে বন্ধ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
সব রকম কোম্পানি পাবেন, যেগুলো রানিং সারা জীবন চলে।
হুম। ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পার্কে ভিউ সেম পার্সেন্টেজই পাবেন। আর দেখুন এখানে সব মালে বারকোড দেওয়া আছে, 24-এর মাল 26 সাল অব্দি যাবে, প্রতিটা মালের ডেট দেখে নেবেন, 26 সাল অব্দি সব মাল যাবে, ঠিক আছে?
বেশ,
আর কোনো মাল আমার কাছে উল্টো পাল্টা পাবেন না, এক নম্বর মাল পাবেন, নিয়ে গিয়ে এটাকে চেক করে আপনি দেখে নিতে পারেন, তারপরে আপনি মাল নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। হুম। ঠিক আছে,
এরপরে আপনাকে যেটা ওয়াইল্ড স্টোন দেখালাম, পার্ক এভিনিউ দেখালাম। এরপরে দেখুন পার্ক এভিনিউর মধ্যে আরেকটাই দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাকে বলে পার্ক এভিনিউ ভয়েজেস, নিউ পাবেন, ভয়েজেস পাবেন, এগুলো সব আলাদা আলাদা আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এরপরে আপনাকে দেখিয়ে সবাই আজ কিন্তু সিক্রেটের ডিউ দেখিয়েছি, আমি সিক্রেটের আপনাকে পারফিউম দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা লেডিস আছে, এর মধ্যে ভ্যারাইটি অনেক রকমের আছে, এক রকমের ভ্যারাইটি আছে না, ভ্যারাইটি অনেক রকমের আছে।
ওকে। হুম হুম।
এত ভ্যারাইটি দেখালে যে আছে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, ঠিক আছে?
ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এখন যে আছে এঙ্গেজ, এঙ্গেজ আপনার প্রিন্ট কত আছে দেখে নিন, 225, এই 220, ঠিক আছে?
হুম হুম। 220,
এর মধ্যেও আপনি 45% পাবেন, ঠিক আছে?
45%।
হ্যাঁ, এর মধ্যে সব ভ্যারাইটি থাকে, এই না যে 12টা 12টা করে নিতে হবে, চাইলে দুটো একটা যেরকম বলবেন সেরকম করে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের লাইনার, এই দেখুন এটা হচ্ছে ব্লু হেভেন কোম্পানির লাইনার বলে, এগুলো সব অরিজিনাল পাবেন।
হুম হুম
কি করে বুঝবেন যে মালটা অরিজিনাল আছে? এরকম খুলবেন, খোলার পরে যে আছে আপনি চাইলে এটাকে এরকম বার করে স্ক্র্যাচ করে দেখে নেবেন, এটা উঠছে না, that means এটা আপনার অরিজিনাল আছে, নিচে ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে?
হুম। okay, ওকে,
এগুলো যা এমআরপি আছে তার অর্ধেক দাম লাগে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এগুলো ব্লু হেভেনের লাইনার পেয়ে যাবেন, মাস্কারাও পেয়ে যাবেন, এটা ব্লু হেভেনের আছে।
হ্যাঁ,
এর মধ্যে যদি ল্যাকমি লাগে তো ল্যাকমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, 6 পিসের সিল প্যাক আছে, এরকম 6 পিসই আপনাকে নিতে হবে, এগুলো এক পিস দু পিস পাবেন না, ঠিক আছে?
বাহ, ওকে,
এরপরে আপনাকে ফাউন্ডেশনের মধ্যে দেখাচ্ছি, দেখুন এটাকে বলে ব্লু হেভেনের ফাউন্ডেশন।
ওকে।
দেখুন এই যেসব মাল আমি দেখাচ্ছি এসব মাল ভিডিওতে লোকে খুব কমই দেখাবে, এটা 25 টাকা কেনা, তো কেউ 40 টাকা 30 টাকা দিয়ে কেন লোকাল মাল কিনবে, কোম্পানির মাল কিনবে না ব্লু হেভেনের, এটা অরিজিনাল ব্লু হেভেনের আছে, 40 টাকা প্রিন্ট, 25 টাকা কেনা।
হুম। বাহ, হ্যাঁ, একদম, বাহ,
সিসির মধ্যেও দেখুন বিএইচ বলে লেখা রয়েছে, আর এরকম বাক্সের মধ্যে দেখুন ব্লু হেভেন বলে লেখাই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এর মধ্যে শেড পাবেন N 2N, মানে কালো ফর্সা সব রকমের শেড পাবেন।
বাহ, বাহ। হুম
ফাউন্ডেশন এইটা এক টাইপের দেখালাম, এবার দেখাচ্ছি আপনাকে ল্যাকমের। দেখুন এটা ল্যাকমের অরিজিনাল কম্প্যাক্ট আছে, আপনারা যদি লাল রঙের কম্প্যাক্ট দেখেছেন, এটা নতুন বেরিয়েছে, ঠিক আছে? একদম দেখুন এটা আগে আপনারা 190 ছিল, 199 ছিল, নতুন মালের প্রিন্ট হচ্ছে 225, ঠিক আছে?
হুম হুম
দেখিয়ে দিচ্ছে, এগুলো সব অরিজিনাল মাল আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ল্যাকমের ফাউন্ডেশন। দেখুন সব মাল যে আছে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ল্যাকমের ফাউন্ডেশন আছে, 6 পিসের বাক্স হবে, 6 পিস দিতে হবে, 30% অফ পাবেন এমআরপির ওপরে, ঠিক আছে?
হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আরও দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম টাইপের পাবেন মেবলিনের ফাউন্ডেশন, এটা মেবলিন কোম্পানির আছে, এর মধ্যে এমআরপির উপর 30% পাবেন।
হুম।
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন ইলেকট্রিনের নেল পলিশ, নেল পলিশ লোক অনেক টাইপের দেখায়, এটা ইলেকট্রিনের নেল পলিশ আছে, এখন নতুন প্রিন্ট হয়েছে 60 টাকা, এটা 45 টাকা করে কেনা পড়ে।
ওকে,
এর মধ্যে যদি আপনি লিপস্টিক চান ইলেকট্রিনের লিপস্টিক দেখিয়ে দিচ্ছি, দেখুন সব জায়গা আছে, সব অরিজিনাল পাবেন। দেখুন এরকম 8 পিসের বাক্স থাকে, 8 পিসই পাবেন, ঠিক আছে?
বাহ,
এটা ইলেকট্রিনের আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের লিপস্টিক, দেখুন 45 করে কেনা পড়বে, 45 টাকা করে। এরকম ক্যাটলগ যে আছে দোকানে খালি লাগিয়ে দেবেন সাজিয়ে, আরামসে এমনি বিক্রি হবে, ঠিক আছে?
বাহ।
45 টাকা করে কেনা পড়ে। আর দেখুন সব মালের এক্সপায়ারি এটা দেখে নেবেন, ঠিক আছে?
হুম
26 সাল অবধি দেওয়া আছে।
হুম হুম।
এরপরে যদি কম দামের লিপস্টিক লাগে সেগুলো দেখিয়ে দিচ্ছি, কিন্তু ওয়াটারপ্রুফ পাবেন, প্রতিটা মালে যে আছে প্রিন্ট দেওয়া থাকবে।
হুম
এটা 30 টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
হুম।
আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 36 টাকা করে কেনা পড়বে, আর প্রিন্ট আছে আপনার 90 টাকা।
বাহ।
24-এর মাল 27 সাল অব্দি যাবে।
হুম।
এইখানে যেমন মেনশন করা আছে, মালের ভেতরেও মেনশন করা আছে তারিখ ডেট দুটোই।
ওকে।
কোনো মাল যদি এই কদিনের মধ্যে শুকিয়ে যায় নিয়ে আসবেন, এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
বেশ।
শুকিয়ে গেলে এক্সচেঞ্জ হবে, বিক্রি না হলে কিন্তু না।
হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইটা পেয়ে যাবেন, এই দেখুন নিউড কালার। এখন যেহেতু এগুলো নিউড কালার খুব বেশি চলে, ঠিক আছে।
হুম হুম।
এটা 60 টাকা কেনা পরে, প্রিন্ট কত আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 149 প্রিন্ট করা আছে।
ওকে।
100 টাকা বিক্রি করুন, 90 টাকা বিক্রি করুন, যেরকম ইচ্ছা সেরকম বিক্রি করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
এগুলো নিউডের মধ্যে, লিপস্টিকের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইসবে কম দামের মধ্যে আরো কম দামে দেখিয়ে দিচ্ছে, দেখুন, ঠিক আছে।
বাহ।
এগুলো 30 টাকা, 36 টাকা, ঠিক আছে। এরকম সব টাইপের পাবেন।
হুম।
কোনো মাল শুকিয়ে গেলে ডেটের মধ্যে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
বেশ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের রিমুভার, দেখুন এটাকে বলে ব্লু হেভেন কোম্পানির রিমুভার। দেখুন এটা হচ্ছে আপনার 30 টাকা কেনা পড়ে, আর 45 টাকা প্রিন্ট থাকে, এখানে দেখুন দেওয়াই আছে, ঠিক আছে।
বাহ।
30 টাকা করে কেনা পড়বে।
হুম হুম হুম। বাহ।
এরপরে সব রকমের পাবেন। এরপরে আপনাকে তেলের মধ্যে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, যদি ছোটো ফেস ওয়াশ লাগে সেটাও দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন এটাকে বলে পতঞ্জলির বড় দেখিয়েছিলাম, এটা ছোটোটা আছে, ঠিক আছে।
হুম। ওকে।
এগুলো 42 টাকা করে কেনা পড়ে, আর যে বিক্রি হয় আপনার দেখুন 50 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
বাহ। আচ্ছা।
এটা 42 টাকা। পতঞ্জলির মধ্যে লাভ মার্জিন কম থাকে, ঠিক আছে। আর নেচার্সের মধ্যে মার্জিন আপনার সবসময় বেশি থাকে, ঠিক আছে।
হুম হুম
এরপরে আপনাকে দেখিয়েছি হিমালয়ের নতুন এটা বেরিয়েছে, দেখুন ট্যান রিমুভার, ঠিক আছে। এগুলো 84 টাকা করে কেনা পড়ে, 84 করে কেনা পড়বে।
হুম। বাহ।
হিমালয়ের যদি আপনার বড়টা লাগে, এর থেকে বড় সব রকমের সাইজ পাবেন এর মধ্যে, ঠিক আছে। এর মধ্যে 25% অফ পাবেন এমআরপির ওপরে।
হুম হুম। বাহ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মামা আর্থ। মামা আর্থের মধ্যে দেখুন আপনি যে আছে এটা 40% অফ পাবেন, ঠিক আছে। মামা আর্থের মধ্যে, এর মধ্যে প্রিন্ট কত আছে দেখুন, 24-এর মাল আছে, সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বাহ। দারুণ।
এর মধ্যে উপটান, ট্যান এরকম সব রকমের একটা একটা করে চাইলে মিলিয়ে নিতে পারেন।
হুম হুম। বেশ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন জোবিস। জোবিসের মধ্যে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। এটা ডিট্যান ফেস ওয়াশ পাবেন, এগুলো স্ট্রবেরি পাবেন, ঠিক আছে, পাপায়া পাবেন, এর মধ্যে সব রকম ভ্যারাইটি পাবেন।
হুম। বাহ। বেশ।
ওশিয়া বলবেন, ওশিয়ার মধ্যেও পাপায়া, ঠিক আছে।
হুম হুম
ওশিয়া পাপায়াটাই যেহেতু বেশি বিক্রি হয়, তো ওশিয়ার মধ্যে ওশিয়ার টাইপেরও পেয়ে যাবেন।
হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পেয়ে যাবেন কম দামের রেজার, এগুলো 6 টাকা করে কেনা পড়ে, আর আরামসে যে আছে 10 টাকা করে বিক্রি করতে পারেন, ঠিক আছে।
ওকে। হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন Nivea roll on, Rexona roll on, যেগুলো এখন গরমকালে খুব বেশি বিক্রি হয়। এ দেখুন এটা নিভিয়া রোলন আছে, আর এটা হচ্ছে আপনার রেক্সোনা রোলন।
হুম। বাহ।
এরকম 6 পিসের বাক্স হয়, তো 6 পিসে আপনাকে নিতে হবে, ঠিক আছে।
বাহ।
30% অফ পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পন্ডসের বিবি ক্রিম। এই দেখুন এগুলো পন্ডসের বিবি ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
এগুলো আপনার কেনা পড়ছে 840 টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে। 18 পিসের বাক্স হয়।
বেশ। হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এলিন তেল। এই দেখুন এগুলো এলিন তেল পেয়ে যাবেন 46 করে কেনা পড়বে এলিন তেল।
হুম। বাহ।
এরপরে আপনাকে তেলের মধ্যে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই দেখুন এটা বলে কেস্টিং তেল, ঠিক আছে। এটা যে আছে আপনার 4 পিস মালের সঙ্গে এই 4 পিস শ্যাম্পু ফ্রি পাবেন।
হুম।
এটাকে চাইলে আলাদা করে বিক্রি করতে পারেন, প্লাস 95-এর এই তেলটা পুরোটাই ফ্রি আছে।
বেশ।
বিলে আপনাকে 4 পিসই ধরা হবে, এর বেশি ধরা হবে না, এটা আপনাকে ফ্রি পাবেন, ঠিক আছে।
বেশ। ওকে।
এরপরে আপনাকে দেখিয়েছি সিরাম, এবার কোম্পানির সিরামের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কত কেনা পড়ছে? 95। আর বিক্রি কত হয়?
হুম,
140 টাকা। আপনি চাইলে 120 টাকাও বিক্রি করতে পারেন, 130 টাকাও বিক্রি করতে পারেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লিভনের সিরাম, এটা আপনার কেনা পড়বে 110 টাকা। আর বিক্রি প্রিন্ট কত আছে?
ওকে
170 টাকা। 150 টাকা বিক্রি করুন, 160 টাকা বিক্রি করুন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পাউডারের মধ্যে ভ্যারাইটি বলবেন, দেখুন এসব নবরত্ন কুলটাইল ম্যাক্স পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো 108 টাকা করে কিনা, ঝান্ডুবাম ফ্রি আছে।
ওকে,
তারপরে তো আপনার পাশে নাইসিল, ডার্মিকুল, এগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি নেল পলিশ, দেখুন এইসব নেল পলিশগুলো দেখিয়ে দিন, 4 টাকা 5 টাকা থেকে নেল পলিশ হয়েছে, আপনাকে দেখিয়েছি প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন 15 টাকা করে কেনা পড়বে।
বাহ দারুণ।
আর প্রিন্ট আর এই না যে মালের মধ্যে দেখে নিন, এখানে 24-এর মাল 25 সাল অব্দি যাবে। আর আপনার 35 টাকা প্রিন্ট করে 30 টাকা আরামসে বিক্রি করবেন, 15 টাকা কেনা পড়বে, কালার টু কালার।
হুম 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 হুম, ওকে,
আপনাকে গেট আপ দেখাবো তো আপনি বলেন, দেখুন 15 টাকার মধ্যে ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন সব সিল প্যাক মাল আছে। এই দেখুন, এই দেখুন, দেখুন, ঠিক আছে,
বাহ দারুণ।
ঠিক আছে, সব সেম দাম পড়বে। এর থেকে আরও সস্তায় যদি নিতে চাও তো দেখিয়ে দিচ্ছি, দেখুন 10 টাকার মালও দেখিয়ে দিচ্ছে, দেখুন, ঠিক আছে।
দারুণ, বাহ দারুণ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এদিকে আসুন, কম দামে যাবেন দেখিয়ে দিচ্ছি, দেখুন 3 টাকা 4 টাকা মাল দেখিয়ে দিচ্ছি, 3 টাকা পিস পড়বে, ঠিক আছে। 36 টাকা পুরো ডজন, 3 টাকা করে কেনা পড়ে। চাইলে এরকম আপনাকে পুরো প্যাকেট নিতে হবে না, অর্ধেকও নিতে পারেন।
ওকে ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 6 টাকা করে পিস পড়ে বারবিডল মোটা মোটা, 72 টাকা পুরো ডজন, 6 টাকা করে।
হুম,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা লাইলন ক্লিপ আছে, এগুলো হচ্ছে অরিজিনাল পিওর লাইলন, ঠিক আছে।
বাহ,
এই দেখুন এরকম মারুন, এগুলো একটাও ভাঙবে না, ঠিক আছে। দেখুন একটাও মাল ভাঙা পাবেন না, 10 টাকা কেনা পড়বে।
কি বলছো, বাহ দারুণ,
আরও সস্তায় যদি চাই আপনাকে দেখিয়ে দিচ্ছি, ধরুন 3 টাকা করে কেনা পড়বে, 36 টাকা ডজন, ঠিক আছে।
বাহ
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 8 টাকা পিস, 96 টাকা পুরো ডজন, ঠিক আছে, 8 টাকা করে পিস।
দারুণ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এপাশে আসুন, এই দেখুন, এই দেখুন এইদিকে চলে আসুন, এই দেখুন এগুলো 20 টাকা করে পিস পড়বে, 240 টাকা পুরো ডজন, পুরো স্টোন দেওয়া আছে, ঠিক আছে।
বাহ দারুণ দারুণ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খালি মাল যা লেটেস্ট ডিজাইন আছে সেগুলোই পাবেন, দেখুন এসব মাল দেখে নিন, ঠিক আছে, 20 টাকা করে পিস।
এক্সিলেন্ট, দারুণ,
এরপরে আরও আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন এই দেখুন এসব এরকম সিল বাক্স থেকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন, ঠিক আছে, দেখুন,
খুব সুন্দর, দারুণ।
ঠিক আছে। তো এরকম যে আছে আপনি এরকম টাইপের সব রকমের মাল যে আছে পেয়ে যাবেন, সিঁদুর আলতা থেকে শুরু করে সব রকমের মাল যে আছে cosmetic ভ্যারাইটি হ্যাঁ সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে।
A to Z সমস্ত কিছু, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সবই পেয়ে যাবে মোটামুটি।
আর যেটুকুন মাল পাবেন একদম পিওর অরিজিনাল মাল পাবেন, ঠিক আছে।
একদম।
কোনো কিছু আপনাকে চিন্তা করতে হবে না যে মালের কোনো কমপ্লেন, এরকম কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে।
বেশ বেশ
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
বেশ দাদা, ভিডিওটা বেশি বড় করবো না, আরেকবার দর্শকদের অ্যাড্রেসটা বুঝিয়ে দাও কিভাবে তারা আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে Kolkata Burrabazar Tirpalpatti city centre building, 5th floor, room number 536। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো অসুবিধা হলে ফোন করবেন, ঠিক আছে।
বেশ বেশ, তাহলে নমস্কার, এখানেই দেখা শেষ হচ্ছে ভিডিওটা। যারা তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে বলে দেবো, যারা দর্শকরা আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আর অনলাইনের জন্য আগে বলবো যে প্রথমবার আগে দোকানে ভিজিট করুন, because কেউ হয় সবাই বিশ্বাস করতে চায় না, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে দাদা এটা সত্যি, এরকম যেটা ভিডিও দাম বলা হচ্ছে সেটাই নেওয়া হবে, কিন্তু ফার্স্ট টাইম আপনি দোকানে আসবেন, নেক্সট টাইম থেকে যখন অর্ডার করবেন তখন আপনি অনলাইন অর্ডার করবেন।
বেশ বেশ, ধন্যবাদ দাদা, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।